হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? তো আপনাদের জন্য নতুন একটা বিলিং সফটওয়্যারের ভিডিও নিয়ে আসছি। তো আপনারা দোকানে অনেক ঝামেলা মনে করেন যে আছে মাসে শেষে লাভ হলো কয় টাকা বা হিসাব কিছু পান না, কয় টাকা প্রতিদিন লাভ হলো, কয় টাকা বেচলেন, খাতা কলমে কি করা যায়, কত ভেজাল না। তো আপনাদের মাঝে আমি নিয়ে এসেছি বিলিং সফটওয়্যার, যেটা আপনার দোকানে থাকলে সব থেকে উন্নতি। আপনি কয়টা বেচলেন না বেচলেন, বা আপনি সেলসম্যান কোনো দুই নাম্বারই করে পারবো না, ঠিক আছে? এদিক দিয়ে আপনি সুবিধা আছেন, কোনো দিকে কোনো এ নাই, আপনি সব কিছু করে পাবেন। এই যে দেখেন আজকে কতটা সেল করছেন, এই যে লেখা আছে, টোটাল মাসে কয়টা সেল করছেন ওটাও লেখা আছে, এই যে দেখেন। তারপরে আপনার স্টক কত টাকার, মানে কত টাকার মাল আছে, কত আইটেম আছে, কয় পিস আছে, সব এই জায়গায় দেখবেন। আমি অ্যাড করে একটা দেখাবো। আর কত টাকা কাস্টমার কাছে টোটাল পাইবেন এই জায়গায় ডিউতে আছে লেখা। তারপর টোটাল কত টাকা রিসিভ করছেন আজকে তাও পাইবেন। তারপরে টোটাল আজকে ফেরত দিচ্ছেন কত টাকা রিটার্ন মাল তাও পাইবেন, ঠিক আছে? তারপরে সাপ্লায়ার কাছে অ্যাডভান্স কত পাইবেন সব আছে। তারপরে কাস্টমার মানে সব আজকে প্রফিট, আজকে টোটাল প্রফিট সব এভরিওয়ান সব আছে। তারপর এই আপনার এই সাপ্লায়ারকে অ্যাডভান্স দিচ্ছেন কত সব আছে। তো চলুন কিভাবে কি কাজ করতে হয়। প্রথমে থ্রি ডটে টিপে দিবেন। থ্রি ডটে টিপে দেওয়ার পর এখন আমি নতুন মাল অ্যাড করব, ঠিক আছে? তো আপনাদের দেখাই, নতুন প্রোডাক্ট অ্যাড করব। এই যে অ্যাড প্রোডাক্ট, ঠিক আছে? অ্যাড প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্টে ক্লিক করলাম। এখন আমি ধরেন একটা এই কি অ্যাড করব, যে কোনো একটা কিছু আমি অ্যাড করে দেখাচ্ছি। ধরেন একটা আমি ওরাইমো কেবল বিক্রি করব, তো কেবল লিখি, মানে মালটা নিছি ওরাইমো, ওরাইমো মানে সেপি আছে দাদা, ওরাইমো, এই যে ওরাইমো এত মডেলের এই এত একটা টাইপ সি চার্জার, ঠিক আছে? ধরেন আমি এটা এই জায়গায় অ্যাড করবো। সাপ্লায়ার, ধরেন এই এটা আমি নিজেই আনছি, কোনো সাপ্লাই থেকে আনি নাই, নিজেরই, তো নিজে অ্যাড করি, তো মি দিই। আর যদি কোনো সাপ্লাই থেকে আনেন ওটারও আমি বোঝাই দিতেছি পরে। এই যে মি দিলাম। তারপর এই ইলেকট্রিক, ধরেন এই তো ইলেকট্রিক হিসাবে না, ক্যাটাগরি ইলেকট্রিক, এই যে ক্যাটাগরি ইলেকট্রিক দিয়ে দিবেন, সমস্যা নাই। ধরেন এই চার্জারটা আমার 200 টাকা কেনা পড়ছে, এই যে লিখে দিলাম। <clears throat> বেচলাম কত 500, ধরেন 500, এই যে 500 দিয়ে দিলেন, ধরেন 500 বেচবেন, ঠিক আছে? আর এই যে কোর্সটা মানে কি জানেন তো, আপনি ধরেন এই 5টা মাল আনছেন, তো 5টা মাল আনতে আপনার কত টাকা খরচ গেছে, ধরেন 50 টাকা খরচ গেছে 5টা মাল আনতে। তাইলে এই কোস্টে বহাই দিবেন কি 10 টাকা, 10 টাকা বহাই দিলেন, প্রতিটা মানে 10 টাকা করে আপনার কোর্স পড়ছে না দেখা যাচ্ছে। আর আপনি আনছেন কত স্টক, এই যে 5টা, এটা মাল আনছেন 5টা, তো এই জায়গায় স্টক পিস, মানে এই জায়গায় কত পিস আনছেন এই যে লিখে দেবেন স্টকটা। আর চাইলে আপনি কোন দোকান থেকে মাল আনছেন এই জায়গায় ডিসক্রিপশন বক্সে লিখে দিতে পারবেন। <clears throat> ধরেন আমি একটা আনছি এই ধরেন সুরগঞ্জ থেকে আনলাম আমি, ধরেন এই সুরগঞ্জ লিখে দিলাম, দুই থেকে আনছি, না লাগলেও চলবো, না লাগলেও চলবো। সুরগঞ্জ, ধরেন সুরগঞ্জ, সুরজগঞ্জ থেকে ধরেন আনছি আমি, <clears throat> এই লিখে রাখলাম। তারপরে সেভ দিবেন, স্ট্যাটাস সিলেক্ট স্ট্যাটাস অ্যাক্টিভ, অ্যাক্টিভে দিলাম, এই যে অ্যাক্টিভ, এখানে এই সাবমিটে দিলাম, ক্লিক হয়ে গেল। যত মাল আছে এইভাবে অ্যাড করবেন। আমার নেট একটু দুর্বল তো, তো আরেকটা বোঝায় আরেকভাবে অ্যাড করা নেয়, ঠিক আছে? আরেকভাবে অ্যাড করে কীভাবে ওটা বোঝাই আমি। ধরেন আপনি একটা সাপ্লায়ার থেকে মাল আনতেছেন, ধরেন একটা সাপ্লায়ার থেকে এখানে আপনি মাল টাকা দিচ্ছেন, তো ওই সাপ্লায়ার থেকে মাল আপনার দিব। তো কোন সাপ্লায়ারটা, ওই সাপ্লায়ার নাম্বার তো উঠাইতে হইব। এই যে অ্যাড সাপ্লায়ার, অ্যাড সাপ্লাইতে যাইবেন। ধরেন এই যে সাপ্লায়ার নাম ধরেন আমি ধরলাম, ধরেন মামুন, মামুন, মামুন ভাই, মামুন ভাই থেকে ধরেন এখানে মামুন ভাইয়ের নাম্বারটাও দিতে হইব, নাম্বার দিলাম, নাম্বারটা দিলাম। তারপর ধরেন হের অ্যাড্রেস কই, মানে হে কই থেকে, হের বাড়ি কই, ধরেন কোমরগঞ্জ ধরলাম, ঠিক আছে, কোমরগঞ্জ ধরলাম হের অ্যাড্রেস, তো সাবমিট দিয়ে দিলাম, ওকে। তো এই সাপ্লায়ারটা গেল কই, মানে সাপ্লায়ার লিস্টে যাবেন আবার। এই যে সাপ্লায়ার লিস্টে গেলেন, এখানে এই সাপ্লাই থেকে আপনি কী কী মাল আনবেন, কারণ আপনি কী কী মাল কিনতেছেন, মানে কী কী মাল কিনতেছেন হ্যাঁ থেকে, ধরেন হ্যাঁ থেকে আমি <coughs> 5টা মোবাইল নেব, ঠিক আছে, বা 5টা চার্জার নিলাম, ধরেন আমি 5টা চার্জার নিলাম। তো কই যাবেন, এই যে প্রোডাক্ট লিস্টে যাবেন। প্রোডাক্টে যাওয়ার পর আরও সাপ্লাই অ্যাড করলে এই যে সাপ্লাই অ্যাড করে নেবেন, হ্যাঁ এই যে অ্যাড প্রোডাক্ট, এই সাপ্লাই থেকে আমি কী কী মাল নিব। ধরেন এই সাপ্লাই থেকে আমি 5টা ডাটা কেবল নিছি, ওরাইমোর, ওরাইমো ডেটা কেবল নিলাম, ঠিক আছে। ধরেন টাইপ বি, ঠিক আছে, টাইপ বি লিখলাম। তো এই সাপ্লাইটা এই যে দেখেন এই জায়গায় সিলেক্ট সাপ্লাই, যে সাপ্লাই থেকে নিছেন এই জায়গায় লিখে দিতে হবে। ধরেন আমি মামুন থেকে এই 5টা ডাটা কেবল নিছি, ওরাইমো লিখে দিলাম, ক্যাটাগরি ইলেকট্রিক দিই, এই যে ইলেকট্রিক ক্যাটাগরি দিয়ে দিলাম। তো ওরাইমো কেবল আমি নিছি কত করে, ধরেন 100 করে নিলাম, এখন আমি বিছুম কত, 150, ঠিক আছে। এই সাপ্লাই থেকে আমার তো কোনো কোষ পয়েন্ট হয়তো আমার সরাসরি দিছে, তাহলে তো কোষ দরকার নাই। তাহলে এই যে 5টা লিখে দিলাম, ঠিক আছে, 5টা লিখে দিলাম। তো এই জায়গায় কিছু, এই জায়গায় আপনারা ডান লিখে দিবেন, বা 5টা কী কী নিলেন অন্য কিছু লিখতে পারেন, সমস্যা নাই। তারপরে যে স্ট্যাটাসে অ্যাক্টিভ দিয়ে দিবেন, তারপরে সাবমিট, ঠিক আছে, সাবমিট দিয়ে দিলেন। তাহলে <clears throat> হ্যাঁ এই যে দেখেন আপনি সাপ্লায়ার থেকে কী কী মাল নিছেন এই জায়গায় সব উঠে গেছে। এই যে দুইটা প্রোডাক্ট আপনার, এই যে টোটাল স্টক, এই মালটা আপনার ওরাইমো ডাটা কেবল আছে 5 পিস, তারপর ওরাইমো চার্জার আছে এই মডেলের 5 পিস, ঠিক আছে। তো এখন ওই সাপ্লাই থেকে যে নিছেন, ওই সাপ্লাই কিন্তু সিস্টেম আছে দেখার জন্য যে আপনি কোন সাপ্লাই থেকে নিছেন। আপনার কি করবেন, এই যে আইটেম অর্ডার, এই জায়গায় যে প্রোডাক্ট লিস্টে যাবেন, প্রোডাক্ট লিস্টে যায় এই যেমন এই যে ধরেন ওরাইমো, এটা আমি কার থেকে নিলাম, না না এই যে ওরাইমো ডেটা কেবল কার থেকে নিছি, এটার এডিট অপশনে যাবেন, এডিট অপশনে যাবেন। এডিট অপশন যাওয়ার পর এই দেখেন সাপ্লায়ার নাম হইতে পড়ছে, এই যে সাপ্লায়ার নাম মামুন, এর থেকে মালটা নিছেন, ঠিক আছে। এই যে এটা পাওয়া গেলেন ডিটেলটা। আরেকটা কথা আপনার আরেকটা জিনিস আমি বোঝাই, আপনি যদি পোস্টটা নেন, আপনার আমাকে পোস্ট সফটওয়্যারটা নেন যদি, যেটা নাকি প্রিন্টার, তারপরে আপনার ই অ্যাড করবেন প্রোডাক্টে জানাগে এই প্রিন্টার, তারপরে পোস্ট মেশিন স্ক্যানার করে যে মালের মধ্যে স্ক্যানার লাগাই দিবেন, ধরবেন সাথে সাথে রেটটা আয়া পড়লো, দিয়ে দিলেন। তো ওটার লেগে একটা বারকোড লাগবে, কিন্তু আপনাকে এক্সট্রা কোনো সফটওয়্যারটা বারকোড বানাতে হবে না। ধরেন ওরাই মোর ডেটা কেবল আমি 5টা রাখছি, এই এটার বারকোড বাই করবো, ঠিক আছে। তো বারকোড বাই করতে হলো এই ভিউতে টিপে দিবেন, যে মালটার বারকোড বাই করবেন ভিউতে টিপে দিবেন, এই যে ভিউতে টিপে দিলেন, এই যে দেখেন আপনার এই যে বারকোডের ইয়া পড়ছে, এই দেখেন এই করেন, এই যে কোড, মানে কোড বুঝছেন তো, এই যে এই জায়গায় ধরেন আমি 5টা বারকোড বাই করুম, 5 লিখছি, হ্যাঁ এই যে কোডে টিপে দেন, আমার নেট একটু স্লো, কোডে টিপার পর এই দেখেন এই মালটার 5টা বারকোড অলরেডি হয়ে গেছে। এনে পিন পিন এই প্রিন্ট দিবেন, এই পুরোটা প্রিন্ট হয়ে যাবো গা। তারপরে আপনারা কি করবেন, ওই 5টা মালের মধ্যে এটি লাগায় রাখবেন, তাইলে আর কি আপনাকে কি এক্সট্রা করে সার্চ দেয় মালটা বাই করতে হবে না। এই আপনাকে স্ক্যানার দেয় এই খালি ধরবেন, বারকোড স্ক্যানারটা ধরবেন, ধরার পর ডাইরেক্ট সরাসরি আয়া পড়বে মালটা, ঠিক আছে। কয়টা কি না কি আয়া পড়বে আমি দেখাই কোথায় যাইব। 3 ডট টিভি দিবেন, স্টার সেলে টিভি দিবেন, স্টার সেলে টিভি দেওয়ার পর স্কেপও দেওয়া পারবেন, যেমন ডাইরেক্ট কাস্টমার দিয়ে দিলেন, নাম্বার নম্বর উঠানো ভেজাল, ওটাও দিয়ে পারবেন। ধরেন আমি নাম্বার উঠাই দিব, ধরেন আমি একটা নাম্বার উঠাই, আমার আগে সেভ করা আছে, এই ধরেন এই 82 নাম্বারটা আমার সেভ করা আছে, আর এড্রেস মধ্যে সব কিন্তু আয়া পড়ছে। তো আপনাকে বোঝানোর জন্য আমি ফিরে থেকে দেখাই। ধরেন আমি একটা নতুন নামে করে দেবো, এই কারণ আমি দেখাইতেছি। ধরেন আমি একটা কাস্টমার কাছে, এই কাস্টমার, ঠিক আছে, এই কাস্টমার নাম দিলাম আলী, ঠিক আছে, বারহার, ঠিক আছে, বারহা দিলাম, যেমন অ্যাড্রেস, কন্টিনিউ গেলাম। এখন এই যে হইলে টেস্টে, হ্যাঁ আপনি যদি বারকোড স্ক্যানার থাকে, ওই যে আপনি প্রিন্ট করে ওই মালের মধ্যে লাগিয়ে রাখছেন প্রতিটা মাল, তাহলে কি করবেন, এই যে বারকোডে যে তারপর এই জায়গায় কি করবেন, হ্যাঁ স্ক্যানারটা ওই মালের উপরে ধরবেন, সরাসরি এই জায়গায় আয়া পড়বো, সরাসরি এই জায়গায় আয়া পড়বো। এখন যেমন আপনার বারকোড এটা নাই, তাইলে কি করতে হয়, ইন্টারে যে প্রোডাক্টে নাম লেখা তারপর এখন লাগে, এই যে নাম লিখলাম, এই যে দেখছেন নাম লিখলাম আয়া পড়লো। ধরেন আমি কেবল দিম, এই নাম লিখলাম আয়া পড়লো, দেখছেন তখন কিন্তু এত ভেজাল নাই, ডাইরেক্ট স্ক্যান করবেন আয়া পড়বো।
তো এখন এই প্রোডাক্টটা আমি কি ডিসকাউন্ট দিতে চাই, ডিসকাউন্ট দিতে পারব। ধরেন আমি 50 টাকা ডিসকাউন্ট দেবো, এই যে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে 100 টাকা, ঠিক আছে। যদি কর না আমি এইভাবে ডিসকাউন্ট দেবো পার্সেন্টেজে, আমি ধরেন পার্সেন্টেজে এই যে পার্সেন্টে ক্লিক করলাম, এখানে ধরেন 1% ডিসকাউন্ট দিম, তাহলে কয় টাকা হে, এই যে 48 টাকা। ধরেন আমি 10% ডিসকাউন্ট দিম, তাহলে দেখছেন 135 টাকা হে। ধরেন আমি কোনো কিছু দিমই না, বাদ, ডিসকাউন্ট দরকার নাই, কিছুই দরকার নাই। তাহলে এই যে দেন এনে কী করবো, এটা কাস্টমার দিতেছি কনফার্ম বটম, কনফার্ম বটমে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে আপনারা চাইলে বাকিতেও কিন্তু পণ্য দেওয়া পারবেন, ঠিক আছে, বাকি তো সিস্টেম দেওয়া পারবেন। হ্যাঁ, কাস্টমার কিছু লেখ পার চাইলে ধরেন আপনার সেলসম্যান আপনার নাই, আপনি বেচেন, এটা আপনার একটা সেলসম্যান বেচলো, তো ওই সেলসম্যানে করে দিবেন, তুমি যখন প্রোডাক্টটা বেচবা তখন এই জায়গায় নোট করবা যে তুমি ধরেন আমার একটা ধরেন একটা সেলসম্যান বেচবো, ধরেন রাজি বেচবো, তোর নাম রাজ লেখা ওরে দিলাম, ধরেন ওই বেচছে, ওর নাম ওই লেখা রাখলো যে ওই বিক্রি করছে, হ্যাঁ আমি বিক্রি করছি। পরবর্তীতে দেখে পারলাম যে আপনার কোন সেলসম্যান কত টাকার মাল বেচলো বা কোন সেলসম্যানটা বেশি মানে মাল বেচতে পারে আপনার দোকানে, ঠিক আছে, এইভাবে। আর এই যে দেখেন, এই যে 150 টাকা এই জায়গায় দিলাম। আরও কাজ আছে, ব্যাট যদি বহাবে চান তাহলে ব্যাটও বহাই পারবেন। এই যে দেখেন ব্যাট 10 টাকা ব্যাট বহালাম 160, আমি ব্যাট বহানোর দরকার নাই। তো এখন সেভ দেন, আপনি কাস্টমারে চাইলে মেসেজও দিতে পারবেন। এই যে তো আমি সেভ দিই, সেভ দিলাম, গেল এই মালটা আমার বেচা হইলো। এখন আপনি চাইলে প্রিন্ট করতে পারবেন, আর না হয় যদি ডাউনলোড করতে চান এই যে পুরো ইনভয়েসটা ডাউনলোড করে পারবেন, ঠিক আছে, আর এডিটও করতে পারবেন, সমস্যা নাই। তারপর আমি ড্যাশবোর্ডে যাই দেখাই যে আজকে কয় টাকা বেচলেন। এই যে যেমন আমি এটা বেচলাম 150 টাকা, এই আজকে মাসের সেল, আর এই যে আমার কমিশন এটা 50 টাকা প্রফিট আজকের, ঠিক আছে, সব দেখা যায়। তারপর আমি ধরেন এই মালটা আমি মানে কাস্টমার বলতেছি কি এই মালটা আমি নিব না, আমার রিটার্ন করে দেন, আমার টাকা ফেরত দেন, এটা অপশন কিন্তু আছে। এটা অপশন কি করবেন, এই যে কাস্টমার লিস্ট, কাস্টমার লিস্টে যাইবেন, যাওয়ার পর আমি এই পণ্যটা নিয়ে রিটার্ন করব, ঠিক আছে। এই যে আলী নামে নিয়ে চলো, ঠিক আছে। তো এই নামে এই যে ইনভয়েসে ক্লিক করলাম, তারপর এই যে আমাকে 150 টাকা পে করছিল, তারপর ভিউতে ক্লিক করবেন, তারপর কি, তারপর এই যে এডিটে যাবেন, এডিটে যাওয়ার পর এই যে ফুল এডিটে যাইবেন, যাওয়ার পর এটারে ক্রস মানে কেটে দিলেন, এই যে ক্রস, তারপরে এই যে কনফার্ম দিলেন, তারপর এই যে এটারে মাইনাস দিবেন, এই যে প্লাস চিহ্ন দেখছিলেন, এই জায়গায় একটা কিন্তু প্লাস চিহ্ন আসলো, তো এটা মাইনাস দিয়ে জিরো করে তারপর 150 টাকা দিবেন, তো তারপর মাইনাস হবে, এই যে দেখেন মাইনাস শেষ। তাহলে কাস্টমার আপনার টাকা রিটার্ন করে দিলেন, কোনো বেচা হয় নাই, ঠিক আছে।
এই যে শেষ, ড্যাশবোর্ডে যাই, এই যে 0 0 হয়ে গেছে, দেখছেন 0 0। এইভাবে আপনারা রিটার্ন করবেন। আরও সফটওয়্যারের কাজ আছে, আপনার এই সেটিংয়ে যাবেন, সেটিংয়ে যাওয়ার পর এই জায়গায় আপনার জিমেল দিবেন, এটা মেমোতে থাকবো জিমেলটা, আর উপরে যে আপনার কোম্পানির নাম, তারপরে জিমেলটা এই জায়গায় দিবেন, আপনার এই যে মেমোতে থাকবো এই জায়গায়। আর কন্ট্যাক্ট নাম্বার যেটা দিবেন এই জায়গায়, তো আপনার মেমোতে এই নাম্বারগুলো থাকবো, ঠিক আছে। আর আপনার এই যে দোকানের অ্যাড্রেস, ঠিক আছে, অ্যাড্রেস এই জায়গায় যা দিবেন সব মেমোতে থাকবো ওটা। আর তারপর আপনাকে স্টক মানে আপনি মাল, ধরেন আপনি এক পদের মাল 5টা রাখছেন, আপনি এই স্টক প্রোডাক্টে এই জায়গায় যতটা লিমিট দিবেন, ধরেন একটা লিমিট হয়েছেন, যখন আপনার ওই 5টা থেকে একটা হয়ে যাব তখন স্টকে ওই জায়গায় মানে স্টক অ্যালার্ট দেবে একটা যে এই মালটা এই পিস আছে, তখন আপনারা আবার ই করে দেবেন। তাহলে এটা কি একটা রাখাই ভালো, একটা রাখলে আপনার মাল কম থাকলে তখন আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ অ্যালার্ট দিচ্ছে এই মালটা নাই আমাদের, ঠিক আছে। আর আপনাদের পিন পাসওয়ার্ড চেঞ্জ করার লাগে অ্যাকাউন্টে ক্লিক করবেন, অ্যাকাউন্টে ক্লিক করে এই যে পাসওয়ার্ড পিন এদিকে চেঞ্জ করে নেবেন, ঠিক আছে। আর মাই প্রোফাইলে যে দেখাই মাই প্রোফাইলে কী কাজ করে, এই যে আপনাকে এই জায়গায় একটা মোবাইল নাম্বার দিয়ে দিবেন, এটার মেমোতে যাব না। আর এই যে আপনাকে ইমেল অ্যাড্রেস এটা যারা দিবেন লগ ইন করতে সময় এটাতে কাজ করবো, ঠিক আছে। আর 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 কি আপনাদের এই ক্যাটাগরি এই সিস্টেমটা তো আপনাকে শেখাই নাই মনে হয়, কোন ক্যাটাগরি মালে যে ক্যাটাগরি ঢুকে এদিকে নিউ একটা ক্যাটাগরি ক্লিক করে একটা ক্যাটাগরি লিখে দিবেন, যেমন আপনি যে কোনো ক্যাটাগরি এখানে একটা দিয়ে দিবেন। ধরেন আপনি একটা এই ফুড ফুড কতজন আছে না, মানে ফুড সেল না যাই হোক, এটা আপনি বোঝাই সাধারণ। সাবমিট দিলেন, এই ক্যাটাগরিটা এই জায়গায় পড়বে, এই যে দেখেন এই যে ক্যাটাগরি পড়ছে, এটা দেখছেন আমি যেটা সেভ করছি ওটা পড়ছে। এটা আসলে ফুড আমার বানানো হতে বলে হয়েছে, এই জায়গায় পড়ছে, মানে যে ক্যাটাগরি করবেন ওই ক্যাটাগরি হইব, সমস্যা নাই। তারপর এই যে আইটেম অর্ডারে যাবেন, আইটেম অর্ডার এই জায়গায় যে প্রোডাক্ট লিস্টে যায় দেখে পারবেন আপনার কী কী মাল আছে, কোনটা কত কিনে, যে সব দেখে পাবেন, স্টক কতটি সব দেখে পারবেন, সব কোনো প্যারামোড়া নাই, একদম সোজা।